ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহী এক তানোর গোদাগাড়ী আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী জিয়া ফাউন্ডেশনের আজীবন সদস্য ও বিশিষ্ট শিল্পপতি অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেকের নেতৃত্বে বর্ণাঢ্য আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাত আগস্ট তানোর উপজেলা বিএনপি, মুন্ডুমালা ও তানোর পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সমূহের যৌথ আয়োজনে এ কর্মসূচি পালিত হয়। সাংগঠনিক সময় অনুযায়ী বিকেল তিনটায় র্যালি শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে তা বিলম্বিত হয়ে বিকেল সাড়ে পাঁচটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে শুরু হয়। র্যালি শুরুর আগে উপজেলা পরিষদ মিলনায়তনে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। সমাবেশে বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব শামসুল ইসলাম, উপজেলা তাঁতি দলের সভাপতি বদের আলী, পৌর বিএনপির আহ্বায়ক একরাম আলী মোল্লা, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান ও মাহফুজুর রহমান মাহফুজ, স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুল গাফফার, পৌর যুব দলের আহ্বায়ক সাইদুর রহমান, সদস্য সচিব জহুরুল ইসলাম এবং যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম রানা। পরে একটি বেশিল পরে একটি বিশাল আনন্দ র্যালি উপজেলা পরিষদ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানা মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে এক পথসভা অনুষ্ঠিত হয়, যাতে প্রধান অতিথির বক্তব্য দেন মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের আন্দোলন চলমান থাকবে। জনগণের সমর্থনে বিএনপি আগামী নির্বাচনে বিজয় হবে ইনশাল্লাহ। Syed Mahmud Shaon, desk report, Uttara Protidin.